হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো করতোয়া নদী। তো এই নদীতে আমরা বোতল বড়শি দিয়ে মাছ মারি। হ্যাঁ, তা আমি এখন দেখাবো যে আসলে বোতল বড়শিটা কি। যেহেতু মানুষের একটা করে হুইল বড়শির দাম নিম্নে 5000 টাকা, অত খরচ করতে হবে না, মাত্র একটা বোতল বড়শিতে খরচ পড়বে 1 থেকে 150 টাকা। এই বড়শি দিয়ে আমরা মাছ এতদিন যেগুলো মাছ মারছি, তো আমি দেখাবো আসলে বোতল বড়শি কাহাকে বলে। হ্যাঁ, তা হ্যালো বন্ধুরা, আপনারা শিখে নিন। এই যে এটা হচ্ছে হলো বোতল। হ্যাঁ, বোতলের মুখে আছে এক মাথা, আর এই সুতোগুলো হচ্ছে রগের সুতা। বোতলত পেঁচলে প্যাঁচ লাগবে না, যেহেতু কড়ের সুতা দিলে ফিকা যাবে না। এটা হচ্ছে রগের সুতা। এই রগের সুতা দিয়ে আমি করছি কি, তো এই মাথায় দেখেন এখানে ভরা আছে অনেকগুলো, এই যে ভরাগুলো দেখতে পাচ্ছেন কয়টা আছে। যেহেতু যদি কোনো স্রোত হয় তাহলে ভরা বেশি দিতে হবে। এখানে হলো কাটি দিছি 2 4 2 6টা, 6টা ভরা দিছি, যেহেতু স্রোত বেশি এখন, হ্যাঁ বড়শিটা তো আটকাতে হবে। আর এই যে মাথায় রাখছি ক্লিপ, এই যে ক্লিপ, এই ক্লিপ থেকে ক্লিপের মাথায় রাখছি এই যে বড়শির কল। দেখেন বড়শির কলগুলো ছোট্ট ছোট্ট, যেহেতু রুই মাছের মুখ একটু ছোট, এই যে ছোট, এটা হচ্ছে শিরিন কল, ছোট্ট ছোট্ট দেখা যায় বা না যায়। এই যে যত ছোট কল হবে তত ভালো হবে। আর এই যে ঝোপাটা করছি আমি, দেখেন এই যে ঝোপা, যেহেতু কর সুতে যদি গোল একটা বান্দা মারা যায় সবগুলো একটা লাগে। আর এই ঝোপাটা আলাদা আলাদা হয়েছে কি কারণে, এই যে এই মাথাতে কালো কর দিয়ে পেঁচাইছি 3 পেঁচ, 3 পেঁচ এই পর্যন্ত। তার মাথা আছে শুধু কালো কর দিয়ে এনে বড়শি কল। যেহেতু ফিকে মারলে এই যে এইরকম হয়ে পড়বে আলাদা আলাদা করে। আর এখানে খাবে রুই মাছ। আর এই মাছ এটা হচ্ছে বোতল বড়শি, যেহেতু বোতলের গায়ে সুতা পেঁচানো, রগের সুতা। আর এর খাদ্য দিতে হবে, এই যে আমি খাদ্যটা দেখাইতেছি। দেখেন আপনারা, এই যে খাদ্য এখানে দেওয়া আছে খাদ্যটা।
এখানে দেওয়া আছে সাগর কলা আছে অথবা মালভোগ কলা, আর রুটি, ওয়ালটন রুটি দেওয়া আছে, ময়দা আছে। হ্যাঁ, ওয়ালটন রুটি, সাগর কলা এবং ময়দা, এই তিনটা পানি ভরা যাবে না, কলা দিয়ে মাখতে হবে। মাখি মাখি যখন এই অবস্থা আসবে, শক্ত একটু হবে, দেখেন এই যে গুটি হয়েছে, এইটুকু হয়ে কলে লাগাবো। হ্যাঁ, কলে লাগার পরে কি করব, এখন ফিকা মারবো নদীতে, যে জায়গায় মাছ নড়ে বেশি ওই জায়গায় ফিকা মারবো। কিছুক্ষণ পর আবার এই যে বড়শিটা যে ফিকা মারলাম, সুতোটা তো আটকাতে হবে। এই যে দেখেন এখানে চারটে গোজ আছে, গোজের মাথায় এই যে ফাঁক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ফাঁকের মধ্যে সুতা রাখবো। হ্যাঁ, যদি মাছ খায় সরসর করে টানিয়ে নিয়ে যাবে, তখন বোঝা যাবে যে বড়শি মাছ খাইছে। আর তখন এসে আমরা করব কি, সুতোটা একটু হাসকা টান দেবো, যেহেতু মাছ তো সহজে লাগে না, একটু লাগে থাকে, যদি একটু হসকা টান মারি তাহলে মাছ আটকে যাবে। তো আমি আজকে আপনাদের উদ্দেশ্যে, আসলে যারা হুইল বড়শি কিনতে পারেন না, টাকা বেশি, 5000 টাকা লাগে, তো বোতল বড়শি মাত্র 100 টাকা একটা করে বড়শি খরচ করবেন, আপনারা রুই মাছ খাবেন। রুই মাছ এলে বেশিরভাগ সব মাছই খায় আর কি, অন্তত রুই মাছটা আর কি বেশি খায়। হ্যাঁ, দেখেন আমার কয়টা বোতল আছে, একটা, এই যে দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা। আর মাছ ধরবেন, মাছ যদি খায়, মাছ কিন্তু সুতা আলোক করে নিয়ে এসে যাবে না, এইরকম একটা হাতা জাল করবেন, এই যে, এই যে, এই যে হাতা, এইরকম হাতা করে হাতাটা পানির তলে ঢুকিয়ে না দিয়ে মাছ উপরে উঠাইতে হবে। হ্যাঁ, উঠাইলে তো হ্যালো বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখবেন এবং মাছ মারে আগ্রহী, তারা আমাকে কমেন্টে জানাবেন, ওকে? আর যারা যারা শিখতে পারেন নাই, তারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার দর্শকেরা যাতে জানে শিখতে পারে কিভাবে বোতল বড়শি দিয়ে মাছ মারে। তো আমি এতক্ষণ বোতল বড়শি কিভাবে হয়, কি সিস্টেমে হয়, কিভাবে তৈরি করা হয়, এগুলো আমি দেখালাম। তো এখন আমি মাছ মারতে আসছি নদীর মধ্যে, যদি মাছ পাই তাহলে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখার চেষ্টা করব। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ওকে, ওকে।
আমি ধরে থাকি।
হ্যাঁ? আর থাক, মালিক থেকে দাও। হ্যাঁ। নড়ে না কে? নড়।
পানি হলে নড়লে হয়, আর এখন সোপ নাকছে।
কি আছে ভাই? হ্যাঁ। মনে হয় বজা আছে, বজা ভালো নয়।
এই যে আপনাদেরকে বলছিলাম না বোতল র্বষি মাছ, এই যে, এই দেখেন, এটাই হচ্ছে বোতল র্বষি।